Assalamu Alaikum. Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি শুরু করলাম সকাল থেকে এবং রাত অবধি, আর এবং কি পরের দিন সকাল অবধি কী করছি আর সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে বাসায় একটু ট্রায়াল দিয়ে দেখলাম, এটা আমার বড় যা হজ করতে গেছিলো আমাকে দিয়েছিল, কিন্তু এটা এরকম আর এই দিকটা একটু মানে এরকম রোলের মতো থাকে, ওইটা আমি কি করছি ওইটা কাইটটা এটা এরকম বানাই ফেলছিলাম। আর তখন তো এরকম ইদানিং এই মেকআপগুলো এখন বেশি চলতেছে, আগে শুধু মাস্ক ব্যবহার করতো, আমিও মাস্ক ব্যবহার করতাম। এখন ভাবতেছি যে আমিও এরকম দুইটা মেকআপ নিয়ে আসবো, একটা হচ্ছে ফুল আর একটা হচ্ছে হাফ। আমার কাছে এখন এগুলো ভালো লাগতেছে, এই জন্য বাসায় একটু ট্রাই দিয়ে দেখলাম। আর আজকে ভিডিওটা সবাই আশা করি এনজয় করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে ভিডিওটা এনজয় করতে থাকুন। চলুন যাই কি কি করি আজকে।
অনেক দিন কষ্ট করতেছিলাম এই বড়ি দাওটা নিয়ে, অনেক মানে পুঁতা দিয়া দাঁড় করে করে তারপরে ব্যবহার করতেছিলাম, কারণ আমার অনেক রাগ হয়েছে। অনেক দিন আগে করছিলাম, অনেক আগে করার পর এটা একজনে শুধু সাদা করে দিয়ে গেছে, কিন্তু আমার কোনো কাজই হয় নাই, মানে কয়েকদিনও যায় নাই, এটা কালো হয়ে গেছে আর দাঁড় হয় নাই। এই জন্য এই দাওটা নিয়ে আমি আমাদের ওই যে গৈদারটক একটা জায়গা আছে, আপু বলছে ওখানে নাকি বাইরে তারপরে একদম যারা বানায় ওখান থেকে এটা দাঁড় করলে মানে একদম নতুনের মতো হয়ে যাবে। তো ওখানে যাইয়া বগন্তি বুক আসছি, কিন্তু খুঁজা পাই নাই আমি। আপু হয়তো ভুল ঠিকানা আমাকে দিয়েছিল। তারপরে রাগ করে আবারও কয়েক মাস এভাবে এইভাবে চললো, মানে কয়েকদিন এভাবেই চললো। তারপরে আজকে বলতেছি যে না আর সম্ভব না, তারপরে দাঁড় করিয়ে নিলাম। এই তো এটা হচ্ছে রাত্রের বেলা আমাদের এখানে যে অনেক রাস্তায় জিয়াদে দুষ্টামি করতেছে। আর এখানে এটি অনেকগুলো বাত তার রয়ে গেছে, কারেন্টের তার, এগুলা নাকি মানে ময়লারও নেয় না, এই জন্য এগুলা পুরা দিতেছে। আর জিয়াদে অনেক দুষ্টামি করতেছে। আর এখানে যারা মানে অনেক শীতের দিন যারা আগুন পোয়ানোর দরকার তারা এখানে পোয়াচ্ছে। আর আমাদের রাস্তাটা এমন একটা সুন্দর জায়গা, একদম রাস্তার সাথে, আর বের হইলে সব কিছু দেখা যায়। একটা মা ছেলের জন্য কতটা কষ্ট করে এটা দেখলেই বুঝতে পারবেন। এটা বিকালের ঘুম, যেহাতে দুপুরে ঘুমাইছে, এখন বিকাল হয়ে গেছে প্রায় 5টার কাছাকাছি। এখন ওরা আবার মাদ্রাসা নিতে হবে। একবার কিন্তু খাওয়াইয়া ঘুম পাড়াইছি, ঘুম অনেকক্ষণ লাগায় পাড়াইতে হয়। তারপরে এই যে রসমালাই খাওয়াই দিচ্ছি, ওই কিন্তু ঘুমের মধ্যে খাচ্ছে। দেখেন আপনারা, একটা মা কতটা কষ্ট করে, বাবা কষ্ট করে পড়াশোনা করায়, মা কষ্ট করে ছেলে মেয়ের পড়াশোনা করায়, বাবা মা কতটাই শ্রম দিতে হয়।
আর আমি মনে করি যে আগের দিনে মনে হয় আমাদের ক্ষেত্রে এরকমই হয় নাই, কিন্তু এখনের বাচ্চারা যে একটু ঢঙ্গিলা, এই যে দেখেন, আমাদের যদি এরকম হইতো, আমার বাবা, আমরা 4-5 বোন এক ভাই, এতগুলো মানে আর সবার ক্ষেত্রে 6 জন 7 জন করে একটা পরিবার হইতো, কিন্তু এখন একটা ছেলে একটা মেয়ে, এই কারণে হয়তো মানুষ মানে জনসংখ্যা বাড়াচ্ছে না। কারণ এখন ছেলে মেয়েরা এত মানে বিরক্ত করে বাবা মাকে। এই যে দেখেন, আগের দিনগুলাই ভালো ছিল আমার মনে হয়। আমার আম্মারা তো দেখলে এগুলা বলে যে আমরা তো এরকম করে তাদেরকে পালি নাই, এত কষ্ট করে। আর এত কষ্ট করে জিহাদের প্রায় মানে 7 বছরের কাছাকাছি, 6 বছর 3 মাস, তাও এইরকম বিরক্ত আমাকে করে। তারপর জিহাদ মাদ্রাসাতে আসার পর রাত্রে একটা জন্মদিনের প্রোগ্রাম ছিল আমাদের, মানে কেয়ারটেকার ওনার মেয়ের জন্মদিন ছিল। তারপর আমাদেরকে ইনভাইট করছে, আমরা সবাই মানে আশেপাশে যাদেরকে ইনভাইট করছে সবাই গেছে। আর এখানে বাড়িওয়ালা ওরা সবাই আসছে, কারণ অনেক মানে মানে শখ করে সবাইকে উনি ইনভাইট করছে, আমরা এর জন্য সবাই গেছি হাসি মুখে। কারোর দাওয়াত গ্রহণ করাটা অনেক কিছু। আর এই যে জিহাদে অবশ্যই মাদ্রাসা জিহাদে ছিল, আমি জিহাদকে মাদ্রাসা থেকে নিয়ে আসছি। আর এরপরে প্রোগ্রামটাতে আমি অ্যাটেন্ড করলাম। জিহাদের আব্বুকে দেয় নাই, মানে আমরা মা ছেলেকে দিয়েছে, এক গর্তে দুজন করে, আর যার যতটুকু মানে সমর্থ অনুযায়ী আল্লাহর মানে করছে। আলহামদুলিল্লাহ ভালোই এনজয় করলাম আমরা সবাই মিলে। এখানে দেখেন কিভাবে এনজয় করতেছে সবাই, অনেক মজা করতেছিল। আর ছোট বাচ্চাগুলো আশেপাশে সবাই জিহাদের জন্মদিন এগুলো সবগুলো আমরা ইনভাইট করছিলাম, আর সবাই মিলে অনেক মজা করছে। আর মাশাআল্লাহ মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে বাবা মা পাশে দুজন দুজন, আর এগুলো আমরা সবাই গেস্ট। অনেক কিউট লাগতেছে সবাইকে। আর জিহাদ অনেক দুষ্টামি করবে দেখে আর জিহাদকে ওদের মানে আমার সামনে রাখছি, ওখানে আমি দিই নাই। ওরা বলছিল, আমি বলছি না, ও অনেক দুষ্টামি করে তো কখন কি ধরে ফেলে, এর জন্য। আসলে ছোট্ট একটা রুম তো, কারণ মানে সবার জায়গা হচ্ছিল না, সবাই আমরা চিপাচাপি করে বসছিলাম। আর এই যে তারপর যে এখন আমরা বাজারে যাব, বাজারে গিয়ে চাউল আনবো, চাউল নাই আমাদের। আমি রেডি হয়ে গেছি, জিয়াদের আব্বু আশ্রমে গেছে, আর জিয়াদকে বাসায় রেখে যাব, জিয়াদকে বাসায় রেখে যাব।
এই তো চাউলের দোকানে ঢুকে গেলাম। আমরা কয়েকটা দোকান যাচাই বাছাই করে তারপরে চাউলটা নিয়ে আসবো, কারণ এক দোকান থেকে কোনো কিছু করা ঠিক না, সেজন্য কয়েকটা দোকান দেখতেছিলাম। এই যে দেখেন বাবা ছেলে চাউল নিয়ে এগুলো এখন ঢুকাবে। আর মানে সবাই বলে যে ছেলেরা নাকি বাবাকে হেল্প করে, ছেলে হইলে বাবার লাভ আর মেয়ে হইলে মার লাভ। এই যে বাস্তবে আপনারা সবাই দেখেন বাবারে কত সাহায্য করতেছে। আমাকে তো করে না, এখন যদি আমার মেয়ে হইতো ছেলে না হয়ে তাহলে কিন্তু অবশ্যই আমাকে করতো। তারপর দেখলাম চাউলগুলো এখন দেখতে তো ভালোই লাগে, আর রান্না করলে বোঝা যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।